বড় ট্রেন দুর্ঘটনা ছত্তিশগড়ে মালগাড়ির সঙ্গে সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনের ঘটনায় এখনো পর্যন্ত কমপক্ষে ছজনের মৃত্যু হয়েছে বলে খবর আহত হয়েছে অনেকে সংখ্যা মৃত আরো বাড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে ছত্তিশগড়ের বিলাসপুর জেলায় লাল খাদান এলাকার কাছে দুর্ঘটনাটি ঘটে মালগাড়িটি লাইনে দাঁড়িয়ে ছিল সেই সময় যাত্রীবাহী ট্রেনটি এসে সজোরে ধাক্কা মারে সেই সংঘর্ষের তীব্রতায় এতটাই ছিল যে কয়েকটি বগি মালগাড়ির উপরে উঠে যায় এই ঘটনায় ট্রেনে থাকা যাত্রী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই দুর্ঘটনায় লাইনচ্যুত হয়েছে ট্রেনে বেশ কয়েকটি বগি। সেই সঙ্গে ওভারহেড তার ছিঁড়ে গিয়ে রেলের সিগনালিং ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে এই রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। ইতিমধ্যেই উদ্ধারকারী দল আরপিএফ এবং স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। জোরকদমে চলছে উদ্ধার কাজ। রেলের উচ্চপদস্থ অধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছেন। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে। ঘটনাস্থলে মেডিকেল টিমকেও পাঠানো হয়েছে এদিকে রেলের তরফে জানানো হয়েছে ওই রুটের বেশ কয়েকটি ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে ঘুরপথেও পাঠানো হয়েছে কয়েকটি ট্রেনকে তবে কি কারণে দুটি ট্রেন সংঘর্ষ হলো তা এখনো স্পষ্ট নয় ইতিমধ্যে দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে শুরু হয়েছে তদন্ত সেই সঙ্গে ফের দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক করার কাজ চলছে আপনারা দেখছেন গজল নিউজ টোয়েন্টি পয়েন্ট টু সেভেন আমি সঞ্জয় সঙ্গে আকাশ